আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
পদ্ম লাগালে মানে এইটুকুনি গোলাপের মতো ফুল হবে পদ্ম। জায়গাটা কোথায় বল? পেট্রোল পাম্পের আগে মানে IT. এ এই বাণী মন্দির স্কুলে দু চারটে এখানে সাজিয়ে দেবো, এই ফুল তুলে দেবো ওপরে। অ্যাকচুয়ালি ওটা ছোট্ট ফোন তো, কিন্তু ওটাতে অ্যাটেন্ড করি বেশি, অফিসিয়াল ফোন তো। বসেছে কিছু, বসেছে নাকি?
না না না,
নিশ্চয়ই।
কুমারগলিতে যে কর্মজীবনের অবসর সময় গাছ নিয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন যে সানলাইটের প্যাকেট, যে পরিবেশ যেভাবে দূষণ হয় সেটা তাকে মুক্ত করতে গণেশ আটা থেকে শুরু করে লেস, কুরকুরে, সার্ফ এক্সেল বিভিন্ন প্যাকেটে সংগ্রহ করে সে পরিবেশকে বাঁচিয়ে সে ফুল গাছ তৈরি করছেন। এবং শুধু তাই না, কর্মজীবনে সবসময় তিনি ব্যস্ত থাকেন, তারপরেও এই ফুল গাছের জন্য তার সঙ্গে একটুখানি কথা বলে নেব যে তারা যে ব্যস্ততার মধ্যেও আমরা দেখছেন যে এর মধ্যেও ফুলকপি চাষ করেছে, ওলকপি, বিভিন্ন কপি থেকে শুরু করে ফুল টুল সবই আছে। তার সঙ্গে একটুখানি কথা বলে নেব। হুম
সাদাটা ঢোকো না, ভেতরে ঢোকো, কোনো অসুবিধা।
পঞ্চমীর শুভেচ্ছা। কর্মজীবনে ব্যস্ততার মধ্যেও গাছ শখ না হবি, এটা কী বলছেন?
এটা আমার শখ, ছোটোবেলা থেকেই শখ ছিল গাছ করব, কিন্তু কিসে করবো এরকম একটা ব্যাপার ছিল প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে টব কেনার একটা খরচা এবং তার মেনটেনেন্স করা প্রতি বছরে। তা আমার মাথায় এলো হঠাৎ যে বাড়িতে অনেক প্লাস্টিক আমরা ফেলে দিই, যেগুলো ড্রেনে বা ডাস্টবিনে পড়ে থাকে বা নষ্ট হয়, আমাদের ক্ষতিও করে কিছু কিছু ক্ষেত্রে। তো সেই প্যাকেটের মধ্যে আমরা যদি বাড়ির জিনিসগুলোর ওপরে সুন্দর গাছ করা যায় সেটা কেমন হয়? সেটা করতে করতে আজকে আমি এই জায়গায় এসেছি এবং সেটা সাকসেস। এবং সকলকেই বলবো যে আপনারা প্লাস্টিক ফেলবেন না, বাড়িতে রেখে সেই জিনিসের ওপর সুন্দর গাছ করুন, দেখুন সুন্দর গাছ হবে এবং সেটা টবের চেয়েও ভালো হবে। দ্বিতীয় কথা হচ্ছে এগুলো খুব হালকা হবে, আপনি এক জায়গা থেকে এক জায়গায় সরাতে পারবেন, কোনো অসুবিধা নয়, ছাদেরও ক্ষতি হবে না।
এই যে কালেকশান করো, এই যে আমি বিভিন্ন রকমের চিপসের প্যাকেট দেখছি, তেলের প্যাকেট দেখছি, আটার প্যাকেট দেখছি, কালেকশান কীভাবে করেন একটুখানি?
কালেকশান বলতে গেলে দেখুন, আপনি বাড়িতে হিসাব করে দেখবেন যে এই কালেকশান বাড়িতে যে প্যাকেটগুলো আমরা কিনে আনি প্রতি মাসে, সানলাইটের প্যাকেট, চিপসের প্যাকেট খাই বা দুধের প্যাকেট, আমরা যদি এক বছরের কালেকশান করি আমাদের বাড়িতেই অনেক কালেকশান হয়ে যাবে, যেটা আর আপনাকে বাইরে কোথাও যেতে হবে না। এগুলো বাড়িরই জিনিসে কালেকশান। আপনি একটু খেয়াল করে দেখবেন যে প্রতি মাসে আমরা কত প্লাস্টিক এনে বাইরে ফেলে দিই, সেগুলোকে বাড়িতে রাখুন, পাবেন। এছাড়া গাছ কোথায় পাওয়া যায় এটা একটা ব্যাপার হয়ে যায়।
হুম
তো গাছ আমি এই গাছগুলো আমি নিজেই তৈরি করি বাড়িতে এবং নিজেই দিই। আর একটা কথা বলে রাখি, কারোর যদি চারার কোনো দরকার পড়ে আপনি আমাদের জানাবেন বা এই চ্যানেলে জানাবেন, আমি একদম বিনা পয়সায় আপনাদের দিয়ে সাহায্য করব। আমি চাই প্রত্যেকের বাড়িতে গাছ হোক, সুন্দর পরিবেশে গাছ হোক, আপনাদেরও মন সুন্দর থাকবে, শরীরও সুস্থ থাকবে।
ফুলের সঙ্গে ফলের চাষও করছেন?
ফলের চাষ করছি, কিছু লেবু করেছি, আপনার এখানে পাতি লেবু আছে, মৌসুম্বি লেবু আছে, কাগজি লেবু আছে, কিছু কুল করেছি।
হুম
এবছর আরও কিছু আইটেম বাড়াবো। তা এই ফুল তো সিজন ফুল, আর ফলগুলো সারা বছরই থাকে, সেই জন্য অফ সিজনে আর কী করবো, তখন ওই ফলের গাছ দিকেই নজর দিই।
হুম। সারা বছরই কি গাছ নিয়ে পড়ে থাকেন?
এটা আমার নেশা তো, আমি অফিস থেকে এসে গাছ করি, ভোরবেলা উঠে গাছ করি, সেই জন্য গাছে একবার দেখা না দিলে আমারও মনে ঠিক থাকে না বা মনটাও ভালো থাকে।
আপনার নাম?
আমার নাম গৌতম মান্না, আমার বাড়ি কুমারগলি, চুঁচুড়া, হুগলি।